AK-47 নিয়ে ওই বেঈমানের দলরা দাঁড় করিয়ে দেবে, বলে জোহরের নামাজটা। আজকের এই যে একটা বেঈমান দল আছে, আজকের ওয়াকফ বিল পাস করবে এরা। পশ্চিমবাংলার প্রত্যেকটা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, একটা হিন্দু রহিম যদি চায়ের দোকানে বসে চা খায়, তো হিন্দু রাম ভাই রহিমের পাশে বসে আমরা একই দোকানে একই গ্লাসে চা খাই। সম্প্রীতির বাংলা, ভ্রাতৃত্বর বাংলা, মহব্বতের বাংলা, এই বাংলার অস্তিত্বকে নষ্ট করতে দেব না। আজকের পার্লামেন্টে ওয়াকফ সম্পত্তির বিল পাস হবে, আমার কাছে খবর আছে। তাই প্রত্যেকটা জলসায় আমি বুক ফুলিয়ে বলবো, যা হবে হবে, তাতে থাকবো আর না থাকবো, যা হবে হবে। তাই বলে দিয়ে যাচ্ছি, কবরস্থান আমাদের থাকবে না, মসজিদ আমাদের। AK-47 নিয়ে দাঁড় করিয়ে দেবে ওই হারামখোর, দাঁড় করিয়ে দেবে। বলছে কার লাশ? বলে অমুকের লাশ। এখানে নয়, সে অন্য জায়গায় নিয়ে চলে যা, মারবো, খুব মার মারবো। বলে দিচ্ছি আমার গ্রাম বা ভাইরা, সবাইকে সচেতন করছি, কাঁধে কাঁধ দিয়ে আমাদের চলতে হবে। এক মুসলমান কাঁদলে আর এক মুসলমানের চোখের পানি যেন পড়ে, তবে সুন্নাতে রাসূলের উপরে টিকে থাকা হবে। তার কান্নার জন্য যদি আমারও চোখ থেকে পানি পড়ে, তাহলে আগামী দিন জান্নাতে আমার রসুলের হাতে হাউজে কাউসারের পানি আমরা পান করব। বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। আরে তাই আপনাদেরকে বলছি, এই বেঈমানদের ফক করে পড়বেন না। ভারতবর্ষে পশ্চিম বাংলা আমরা শান্তিতে আছি, মিলেমিশে থাকবো, এক হয়ে থাকবো, আর ওই বেঈমানদেরকে তাড়াবো। তার জন্য আপনারা সবাই তৈরি থাকবেন। গ্রামবাসী আছেন, আমার সদস্য বিন্দু থেকে পুরো গ্রামবাসী আছে, একদম বিবেচনা করে সব চলবেন। তাই ঠান্ডা মাথায়।
রব কো দেখা হে মেরে নবী নে, और किसी ने भी देखा नहीं है।
মাইকওয়ালা ভাই আছে? ঘুমোচ্ছে, জেগে নেই আর, জানতর হয়ে গেছে। কত রাত জেগে নিল না এই বয়সে।
रब को देखा है मेरे नबी ने, और किसी ने भी देखा नहीं है।
বলুন না সুবহানাল্লাহ। এই নবীকে কে দেখেছে? আল্লাহ। বেশটাকে কেটে দাও না ভাই, বেশটা কেটে টোনটাকে বাড়াও না একটু। এ তোমার মাইক কাটবে না ইনশাল্লাহ। ডিজে যখন চলে কি জোরে জোরে, বাপ মাথা খারাপ করে। একটু বাড়াও না বাপ, বাড়াও, যা হবে।
रब को देखा है मेरे नबी ने, और किसी ने भी देखा नहीं है। रब को देखा है मेरे नबी ने, रब को देखा है मेरे नबी ने, और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का, और मोहम्मद से पर्दा नहीं है।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে মহব্বতে হবে না সুবহানাল্লাহ?
रब को देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का और मोहम्मद से पर्दा नहीं है।
নবীর বেলা কোনো পর্দা নেই, ডাইরেক্ট দিদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই রসুলের উম্মত আমি আপনি হয়েছি।
लाए ईमा उमर जब नबी पर, लाए ईमा उमर जब नबी पर, बोले आका के कदमों में जाकर, मिल गया है मुझे कमली वाला, मिल गया है मुझे कमली वाला, अब जमाने की परवाह नहीं है।
আরো জোরে। আরে ওমরে ফারুক বলছে, যখন নবী পেয়ে গেছি আর টাকার কি দরকার? সর সর, টাকা পয়সা সর, এ দুনিয়ার দরকার নেই, জামানার দরকার নেই। আহা,
मिल गया है, मिल गया है मुझे कमली वाला, अब जमाने की कोई जरूरत नहीं। रब को देखा है मेरे नबी ने, रब को देखा है मेरे नबी ने, और किसी ने भी देखा नहीं है। रब को देखा है मेरे नबी ने, रब को देखा है मेरे नबी ने, और किसी ने भी देखा नहीं है। सबसे पर्दा है मेरे खुदा का, सबसे पर्दा है मेरे खुदा का, और मोहम्मद से पर्दा नहीं है, और मोहम्मद से पर्दा नहीं है।
নারে তাকবীর। লক্ষ্মীপুর গ্রামবাসী বৃন্দ, কেরাত এবং গজল প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বলুন জিন্দাবাদ। লক্ষ্মীপুরের গ্রামবাসীদের ঐক্য বলুন জিন্দাবাদ। সুন্নাতে রসুল বলুন মারহাবা। দোয়ার দরখাস্ত রাখলাম। বিশেষ করে আমি দুটি কথা বলবো, বেশি নয়। আমি অনেক দূরে যাব, তার দুটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে যাচ্ছি। সহিহ বুখারীর মধ্যে আছে 214 নম্বর হাদিস, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি ঈমানি অবস্থায় একটা মাস রোজা রাখলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই রোজাদারের সমস্ত পূর্বের গুনাহগুলোকে আমি আল্লাহ ক্ষমা করে থাকি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? না, আমার মনে হচ্ছে আপনারা সব এই প্রোগ্রামটা দেখে সব রাগ করছেন নাকি বাপেরা? কেউ রাগ করছেন নাকি? রাগ যদি না করেন, এই মিডিল থেকে একটা ব্যক্তিকে বলবো একটু তকবীর দাও তো দেখি। আল্লাহু আকবার। আর একটু দাও। আল্লাহু আকবার। আচ্ছা, এদিক থেকে একজন দিতে পারবেন? যুবক নেই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দিক থেকে একজনকে বলবো, বাপ কই দেন তো আল্লাহর নাম একটু। আল্লাহু আকবার। দাও, আরেকবার দাও। আল্লাহু আকবার। বলো নারে মুস্তাফা, নারে মুস্তাফা। আল্লাহর নামের সাথে সাথে নবীর নাম নিতে হবে, তাই একটু নারে মুস্তাফা বলে দিলাম। যাই হোক, তো রোজা আমরা শেষ করেছি। রোজার পরে আলহামদুলিল্লাহ এই লক্ষ্মীপুর গ্রামে আপনাদের সহযোগিতায়, বিশেষ করে আপনাদের কলিজার টুকরা ছোট ছোট বাচ্চাগুলো, এই আমার মাহবুব চাচা থেকে শুরু করে এই আমাদের গ্রামের সব আপনাদের নক্ষত্র, আপনাদের কলিজার টুকরা পরের জেনারেশনগুলো আমি প্রথম থেকে দেখে আসছি, যেভাবে এনারা কষ্ট করে, যেভাবে বাড়িতে বাড়িতে গিয়ে চাঁদা পয়সা তুলে গ্রামের মানুষকে একটা সুন্দর উপহার দেওয়ার জন্য চেষ্টা করেছে, আমি তেনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আমি আল্লাহর কাছে দোয়া চাই আমার এই বাপ চাচাগুলোর হায়াতকে আল্লাহ বাড়িয়ে দেন। তার সাথে আমি দোয়া চাই আল্লাহ পুরো গ্রামবাসীর উপরে রহমত দিয়ে ভরিয়ে দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আপনাদের কলিজার টুকরা ছেলেরা কষ্ট করেছে, তাই আপনাদেরকে বলছি, আমার বাপ আমার ভাইদেরকে বলছি, আজকে যতজন এখানে আছেন আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ করুন, যতদিন বাঁচব এই কাজ আমরা করব। কেন ভালোকে সাপোর্ট করেছিলেন মোহাম্মদুর রাসূলুল্লাহ। আজ থেকে 1500 বছর আগে ভালোকে সাপোর্ট করেছিলেন এই নবী, নূর নবী, দয়ার নবী। আজ আমরা সেই নবীর প্রেমিক হয়ে ভালো কাজকে সাপোর্ট করব, এটাই আমাদের জন্য প্রতিজ্ঞাবদ্ধ, অঙ্গীকারবদ্ধ হতে হবে। কেন আমরা সবাই জানি, এই কিছুদিন আগে সেহরিতে যখন মুয়াজ্জিন সাহেব বলছে আপনারা উঠে পড়ুন, সকলে খাবার খেয়ে নেন, সময় শেষ হয়ে যাবে, ঠিক সেই সময়ে এই জালিমের বাচ্চাগুলো, আমার মুসলমানের কলিজার টুকরা ছোট ছোট বাচ্চা, বলছি 1500 বছর আগে রাসূলুল্লাহ জানিয়ে গেছেন, যে উম্মতে মুহাম্মাদি আমাকে ভালোবাসবে, যে রসুল প্রেমিক হবে, এক উম্মত কাঁদলে আরেক উম্মত তার পাশে গিয়ে দাঁড়াবে। এটাই হলো আমি রাসূলুল্লাহ, আমার আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। অনেক বড় লোককে দেখেছি, কোটি কোটি টাকার মালিক, পাশে গরিব লোক থাকে, বেচারা তাকে একটা তরমুজ কিনে রোজার মাসে দেবো, দুটো আঙ্গুর দেবো, দুটো বেদানা দেবো, এটা আমাদের পক্ষে সম্ভব হয় না। একটা কথা মাথায় রাখবেন, যেই হন আর যাই হন, আমি হুজুর হই আর যাই হই, যতজন যেই হোক আর যাই হোক, একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে এসেছি যখন মরতে হবে, মাটির নিচে সবাইকে যেতে হবে, বাঁচার স্বাধীনতা সবাই আছে। পারি না পারি না, তাতে যদি আনসারিকে যা করা হয় করুক, কোনো অসুবিধা নেই। সারা ভারতবর্ষ 5টা রাজ্যে মাহফিল করে ফেলেছি আলহামদুলিল্লাহ। পশ্চিম বাংলা তো আছেই আছে, কত ভালোবাসার মানুষরা আছে সব জায়গায়। যারা মুসলমানদের দাড়ি দেখতে পারে না, যারা মুসলমানদের টুপি সহ্য করতে পারে না, জানেন ওই ছোট বাচ্চাকে দেখে বুলেট প্রুফ গুলি মারতে লাগলো। ওই গুলিটা যখন বাচ্চা ছেলে দেখেছে আমাকে পিছন থেকে মারবে, ছুটে পালাতে গিয়ে একটা ছোট জায়গা ছিল, সেখানে লুকাতে গিয়ে 4-5টা গুলি তার বুকে লাগলো। 5 বছরের বাচ্চা, বাপ কাঁদছে, মা কাঁদছে, ঈদের দিনে আমার বাচ্চার জামা তো দূরের কথা। এ লক্ষ্মীপুরবাসী, আমার গ্রাম ভাই, আমার বাপ, আপনাদেরকে বলে দিয়ে যাচ্ছি, এবং রাসূলুল্লাহর সাথে আল্লাহর জান্নাতে যাব। জোরে বলুন, আর একটু জোরে বলুন। লক্ষ্মীপুর গ্রামের প্রত্যেকটা বাপ ভাইয়ের পা ধরে বলে যাচ্ছি, হাত ধরে বলে যাচ্ছি, কবরে আমি হুজুর আপনার হয়ে কথা বলবো না, আপনি আমার কবরে এসে কথা বলবেন না। কবরে আপনাকে একা থাকতে হবে, কবরে কারোর সাথে কারোর দেখা হবে না, কিয়ামতে কিন্তু দেখা হবে। এই যতজন আজকের আছেন, সাপোর্ট করুন আপনার ছেলেদেরকে, সাপোর্ট করুন আপনার বাচ্চাদেরকে, আলেম তৈরি করুন, হাফেজে কোরআন তৈরি করুন। আপনারা শুনলে অবাক হবেন, আমি বলতে চাই না তবুও বলছি, আমার তত্ত্বাবধানে 15টা ছেলে পড়াশোনা করে, কারোর বাপ আছে কারোর মা নেই। বলতে নেই কথা, মালদার ছেলে, মুর্শিদাবাদের ছেলে, উত্তর 24 পরগনার ছেলে, আমি নিজে গাঁঠির টাকা খরচা করে তাদের পড়াচ্ছি। হাফেজ হও, মাওলানা হও, তোমরা একদিন এইরকম মাইক ধরে রসুলের কথা বলবে, আল্লাহর রহমত নাজিল হতে থাকবে। জোরে বলুন। আপনারা দোয়া করবেন। আমার রাত জেগে জেগে সত্যি শরীরটা খুব দুর্বল। আমার বাপ ভাইদের মায়েদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা এই কলিজার টুকরা বাচ্চার জন্য একটু দোয়া করবেন, আপনাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন আমার শরীরটা সুস্থ রাখে, যতদিন বেঁচে থাকি সবাইকে নিয়ে ভালোবাসার সাথে রাসূলুল্লাহর মহব্বতে জীবনকে কাটিয়ে দিতে পারি। জোরে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। ভাই আমার কথা বলা একটু বেশি হয়ে গেল, অনেক অতিথি আছেন, 1 মিনিট 2 মিনিট করে কথা বলবেন, আমি আর বেশি বলবো না। এখান থেকে আমাকে হাওড়া জেলা, ওখান থেকে আবার হুগলি, দুটো দুটো করে প্রত্যেক দিন জলসা, আপনারা দোয়া করবেন। আমি হামবড় করছি না, বেশি কথা বলছি। আলহামদুলিল্লাহ।
আমি এখানেই আমার কথাটাকে সমাপ্তি করলাম, আমি আর বাড়ালাম না। আপনার সকলে দোয়া করবেন তো নাকি? সবার জন্য দোয়া করবেন তো? সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? বলুন ইনশাল্লাহ। এই যুবক ছেলেরা বলো না ইনশাল্লাহ, জোরে বলো না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আরে তাকবীর দাও না রে তাকবীর।
আল্লাহু আকবার।
লক্ষ্মীপুর গ্রামবাসী বৃন্দ আওয়াজ হচ্ছে না, এ কি আওয়াজ?
জিন্দাবাদ।
লক্ষ্মীপুর গ্রামবাসী বৃন্দ যদি লক্ষ্মীপুরে জন্ম আমার হয়ে থাকে, আপনার হয়ে থাকে, তাহলে লক্ষ্মীপুর গ্রামের জন্য একটু আওয়াজ তুলবো।
জিন্দাবাদ।
লক্ষ্মীপুর গ্রামবাসী বৃন্দ লক্ষ্মীপুর গ্রামবাসী বৃন্দ, মহান কেরাত এবং গজল প্রতিযোগিতা, মহান গজল এবং কেরাত প্রতিযোগিতা, নারী তাকবীর।
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ,
আমি একটা কথা বলে এখানে শেষ করতে চাই, জব তক জিন্দেগি হ্যায় जीते रहेंगे, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল के झंडे के नीचे मैं मरता रहेंगे। জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সাদাকাল্লাহুল আযীম। আমি এখানে শেষ করছি, আর নয়, অনেক বলেছি বাপ, আলহামদুলিল্লাহ আবার হবে, দেখা হবে। আবার যদি রাত্রিরে ফিরে আসি, আবার যদি রাত্রিরে ফিরে আসি হবে ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, হবে ইনশাআল্লাহ। ভাই আমার অনেক কষ্ট হচ্ছে, কেন দুটো দুটো 2 ঘন্টা 2 ঘন্টা 2.5 ঘন্টা 5 ঘন্টা বকতে হবে। গ্রামবাসী অবশ্যই আছি তো। এই কিছুদিন পরে আবার আপনাদের ওই যে জল ট্যাঙ্কি আছে, জল ট্যাঙ্কি, ওই জল ট্যাঙ্কি 14ই বৈশাখ ওখানে জলসা আছে, সব হুজুররা আসবে, আমিও গুনাহগার থাকবো ইনশাল্লাহ। সময় থাকলে ইনশাল্লাহ হবে, কথা হবে, দেখা হবে। না, আমার বক্তব্য হচ্ছে নবীর সুন্নাতের উপরে আমরা চলবো, আমরা সবাই মিলেমিশে এক হয়ে চলবো। হিংসা বাদ দেন, নবীকে ভালোবেসে এক হয়ে যান, এটাই আমার শেষ কথা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি এখন জনাব হাফেজ আজিজ সাহেব, জনাব হাফেজ আজিজ সাহেবকে বলবো আপনি দুটো কথা বলেন, তারপরে অতিথিবৃন্দ আছেন, একটু একটু কথা বলে হ্যাঁ ইনশাল্লাহ প্রোগ্রামটাকে শুরু করতে হবে। আসেন। বারাকাতুহু। সর্বপ্রথমে আমি আজকে সম্মান জানাচ্ছি আমার চাচা যান জনাব মাওলানা হাফেজ আলতাফ হোসেন সাহেব হুজুর মাদ্দাজিল্লাহুল আলী হুজুরকে আমি আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। রয়েছে এখানে আমাদের সদস্য সাহেব জনাব নুরুল ইসলাম সাহেব বাবাজি রয়েছেন এখানে আমাদের জনাব হাফেজ নাজিমুদ্দিন সাহেব আমার চাচা যান রয়েছেন, আমাদের মাওলানা সাহেব আনিসুর রহমান সাহেব রয়েছেন, জনাব মৌলানা মুজাহিদুল ইসলাম সাহেব সদ্য মৌলানা হয়ে এসেছেন, রয়েছেন আমার চাচা মাহমুদুল সাহেব, রয়েছেন আমার কেসিয়ার সাহেব, কি নাম গো বাবা? খৈরুল ইসলাম, আমার চাচা রয়েছে, কি নাম? মোবারক সাহেব। আর সব এনাদের কাছে আমি অনেক ছোট বাচ্চা। তারপরে আমার অল গ্রামবাসী, অল ওলামা হাজরাত রয়েছেন এবং গ্রামবাসী বিন্দু সবাই রয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি ছিলাম অনেক দূরে, 2:30টায় মাইক ছেড়েছি, সেই পাঁচলায় মাইক ছেড়ে তুফানের মতো আমার ড্রাইভার 1.5 ঘন্টার মধ্যে একদম পৌঁছে দিয়েছে পাঁচলা। কথা বলে তা যাক, আলহামদুলিল্লাহ। আমি লাইভে দেখতে দেখতে এসেছি আর ফোন করেছি, আমি বলি একটুখানি ধরে রাখো, কেন গাড়ি এত ছুটিয়ে এসেছি যখন, মহতি মাহফিলে যদি আমি না একটু উপস্থিত হতে পারি তাহলে আমার গাড়ি ছোটানো লস, গাড়ি ছোটানো লস। সেই জন্যে যাক, আপনাদের সকলে এই যে এতজন বসে আছেন, আপনারা সকলে দোয়া করছেন যে প্রত্যেক বছর হবে, বলুন ইনশাল্লাহ। সবাই বলুন ইনশাল্লাহ। না, আমাদের যতজন আছি আমরা তো করবো ইনশাল্লাহ, কিন্তু যারা বসে আছেন ওনাদের থেকে আগে রায় নিতে হবে। সবাই বলুন ইনশাল্লাহ। ওই একবার তকবির দাও তো এইখান থেকে দেখি, তকবির দাও তো দেখি, দাও নারে তাকবীর বলবে তো, তকবীর দাও একবার, আল্লাহু আকবার, আরেকবার আল্লাহু আকবার, ব্যাস তাহলে হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। যাক, অনেক কথা আপনারা শুনেছেন, অনেক আলোচনা হয়েছে, অনেক কেরাত গজল হয়েছে, আমি আর সময়কে শেষ করব না, কেন সামনে আমাদের ফরজ হুকুম রয়েছে, ফরজ নামাজ আমাদের পড়তে হবে। আগামী বছর আপনারা গ্রামবাসী মিলে সবাই এই ছোট ছোট বাচ্চাদের মাথায় শুধু একটু হাত রাখবেন, আর ওলামা হাজরাতরা যতজন রয়েছেন আপনাদেরকে বলছি শুধু একটু দোয়া করে দেবেন ইনশাল্লাহ। যতদিন গ্রামের বাচ্চারা বেঁচে থাকবে, বাচ্চা যারা বেঁচে থাকবে, ততদিন ঈদের খুশি কোরআন সুন্নাহর উপরে আমরা করব, বলুন ইনশাল্লাহ। আর বলুন ইনশাল্লাহ। দেখবে এই করতে করতে আমরা মরে যাব, এই করতে করতে আমরা জীবন কাটিয়ে দেবো ইনশাল্লাহ। কবরে তো কারোর সাথে দেখা হবে না, কিয়ামতে ইনশাল্লাহ জান্নাতে একসাথে থাকবো, বলুন ইনশাল্লাহ। জান্নাতে সবাই একসাথে থাকবো। তৈরি আছেন তো নাকি? সবাই তৈরি আছেন তো? হিংসা নয়, ভালোবাসা দাও, ভ্রাতৃত্ব বজায় রেখে সবাই এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলো। যেমন ঈদের নামাজ আমরা ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে পড়েছি, তেমনি ভাবে আমরা জীবনটাকে কাঁধে কাঁধ দিয়ে কাটিয়ে দিতে চাই। এটা করলে সুন্নাতে নববী আদায় হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসার উপরে টিকে থাকার তৌফিক দান করুন। সারা ভারতবর্ষে ঘুরছি, পরিস্থিতি খুবই খারাপ বলে দিলাম আপনাদেরকে। এই যে বেঈমান আগামী।